Birthday girl.
Birthday girl.
School আছে
আজকে রাইকার বার্থডে না? হুম, হ্যাপি বার্থডে।
সবাই নাকি তোমাকে উইশ করছে?
হ্যাঁ, রাইকাকে আজকে সবাই বলছে, উইশ করছে স্কুলে।
বলছে নাকি?
আমি করছি। এই যে বেলুন।
তোমার কান্না করলে কিন্তু
এই
এই ও জন্ম হয়েছে আজকে, ইয়া স্কুলে গেছে আজকে।
স্কুলে এটা যাওয়ার সময় কইছি আর নিয়ে গেছি।
বলো আয়াত,
তুমি বলবা এই বোকা।
এই যে আমার ছোট বোন সাজুগুজু করতেছে আজকে।
হ্যালো
ব্লগ করতে পারে, আপনি দেখলে খালি।
হ্যালো গাইস, আমরা আয়াতকে সাজাই আম্মু। আপনারা দেখেন আজকে আমার হ্যাপি বার্থডে, তো এই কারণে এই কারণে না।
তাদের দুই বোনের সাজুগুজু শেষ। এখন আমরা অনেক কষ্টে ঘরটা পুরা গুছিয়ে ফেললাম। এটা আমাদের ডাইনিং রুম, কোনো রকমভাবে একটু গুছালাম। আর বেলুন টেলুন সব ফুলানো শেষ। আর একটু পরে আমরা এই ডাইনিং রুমটা সুন্দর করে সাজাবো, আরও সুন্দর করে সাজাবো বেলুন টেলুন দিয়ে। অত বেশি আয়োজন করা হয়নি, খুব সিম্পলভাবে করা হয়েছে। আরেকটু চলুক। To you Raika, happy birthday to you.
আরেকটু আগুন ধরুক, আরেকটু ধরুক আগুন, আরেকটু ধরুক।
ওটা আর ধরবো না,
ওটা আর ধরবো না, ভিডিও মনটা করতে পারতেছে না।
বাবা দেখো,
ভিডিও করেন একসাথে ছবি, এই যে ছবি তোলা যাবে এখান দিয়ে।
আম্মু গায়ে লাগবে রাইকা, রাইকা এটা ফুটায় না, গায়ে লাগবে মা।
ফুদিবা সিক্সটা সিক্স।
দাও, কাটো কাটো।
না, ওই
ওই ছয়টা ছয়টা ধরাও।
আর দাদুরা কই, ডাক দাও।
আম্মা
এখন না। আচ্ছা, এক একজনে এক একজনে তুমি একবার করে ফু দিও। হ্যাঁ
হ্যাঁ, সবাই ফু দিবা, ঠিক আছে?
ফুদাও ফুদাও, সবাই ফুদাও।
ফু দাও,
দাও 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 দাও।
সবাই সবাই
আসো, সবাই ধরো, সবাই ধরো। রাইকা ধরতে দাও, বাবুদের ধরতে দাও।
সবাই
সবাই। ইখলাস, ইখলাস কোথায়?
ইখলাস
বাবা
কেন? সবাই খাওয়া দেন, সবাই খায়, সবাই সবাই খাও, একটু একটু খাও।
হ্যাঁ।
যেটা খাবার এটা খাইতেছে। হইছে, হইছে।
দাঁড়া, বার করি।
গোল্ড খাওয়ায় দেয়।
ভাইয়া, ভাইয়াকে একটু দাও রাইকা।
আচ্ছা আচ্ছা, আমি খাওয়াই একটু। আপনি আগে নেন।
না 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 ভাইয়া না,
নষ্ট হয়ে যাবে তো।
বাবু খায়, ধরো। এটা হাতে নাও, নিয়ে বাবুরে খাওয়াও, ধরো।
দেখে নিন।
মানে
এই নাও কেক নাও, কেক নাও।
ভাই ভাই
না।
হ্যাঁ নেন। এখন ওগুলো নিয়ে যান তো করে কে নিবে?
কাইটা দাও। রিয়া।
আগে থেকেই না? হ্যাঁ রাইকা।